সবাইকে সুস্বাগতম আমার নতুন ব্লগে। আমি আছি দেব দেব ভয়েস নাইনটিনের পক্ষ থেকে। আজকের পর্ব রয়েছে কক্সবাজার হিমছড়ি ঝর্ণা এবং ইকো ট্যুরিজম কেন্দ্র। এখানে রয়েছে পাহাড়ে ঘেরা সমুদ্র সৈকত এবং কিছু ছোট বড় ঝর্ণা। আর ঝর্ণার পর্বটি আরেকটি ব্লগ ভিডিওতে দেখে নিতে পারবেন। আর আজকে শুধু রয়েছে পাহাড়ে বসে কীভাবে সূর্যাস্ত দেখবেন এবং পাহাড় পাহাড়ের উপর থেকে সুন্দর এই সমুদ্র সৈকতটি উপভোগ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, হিমছড়িতে গেলে প্রথমেই আপনার ট্যুরিজম কেন্দ্রের দিকে নজর পড়বে। আর সেখানে ট্যুরিজম কেন্দ্রে ঢুকতে অনেকগুলো চোখে পড়বে বার্মিজ মার্কেট। সেখান থেকে আপনি বার্মিজ মার্কেট থেকে অনেক কিছু কিনে নিয়ে নিয়ে আসতে পারবেন। এবং আর অবশ্যই যদি আপনি ট্যুরিজম কেন্দ্রে যান তাহলে আপনাকে ত্রিশ টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে, জনপ্রতি ত্রিশ টাকা। আর হিমছড়িতে রয়েছে, আর কক্সবাজার যাবেন বাট হিমছড়ি যাবেন না সেটা কি করে হয়? আর হিমছড়ির নাম শোনেননি সেটা খুঁজে পাওয়া খুবই মুশকিল। কক্সবাজার থেকে মাত্র বারো কিলোমিটার দূরে পাহাড়ে কোল হিমছড়ি অবস্থিত। আর এ হলো টিকিট কাউন্টার, এখান থেকে আপনি তিরিশ টাকা দিয়ে জনপ্রতি টিকিট কিনে নিয়ে যাবেন। হিমছড়ি ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্রতট পর্যটক বিমোহিত করে রাখে। আর বাম টিকিট কেটে বাম পাশ দিয়ে আপনি সোজা রওনা দিবেন পাহাড়ের উপরে ওঠার জন্য। আর পাহাড়ের উপর থেকে সমুদ্র সৈকতটি দেখা অসম্ভব সুন্দর, যেটা এখন পর্যন্ত আপনারা যারা এখনও যাননি হিমছড়িতে আর ট্যুরিজম কেন্দ্রে এখনও যাওয়া হয়নি, তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই ট্যুরিজম কেন্দ্রটি ঘুরে আসবেন। আর বিশাল বড় পাহাড়ের উপর থেকে সমুদ্রটি দেখে আসবেন এবং সূর্য সূর্যাস্তটা দেখে আসতে পারবেন। আর অবশ্য সমুদ্র দেখতে গেলে আপনাকে অবশ্যই অনেকগুলো সিঁড়ি বেয়ে সেই পাহাড়ের উপরে উঠতে হবে। আর পাহাড়ের উপরে ওঠার জন্য আপনাকে অনেকগুলো সিঁড়ি বেয়ে সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। আর বিশাল বড় পার হতে হলে আপনাকে অবশ্যই পায়ের স্টেপগুলো একটু সুন্দরভাবে ফেলবেন। শীতল পানির ঝর্ণা আর মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে হিমছড়ি আসতেই হবে। সারা বছরই হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষার ঝর্ণাগুলো পূর্ণতা পায়। বর্ষার মৌসুমে অনেকগুলো ঝর্ণা বেরিয়ে আসে, কিন্তু বর্ষার মৌসুমে ছাড়া আপনি যদি শুষ্ক সময়ে যান তাহলে ঝর্ণাগুলো ততটা দেখতে পাবেন না। হয়তোবা একটা ঝর্ণা সবসময় থাকে, আর সেই ঝর্ণাটি আমার অন্য একটি ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের ব্লগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন এবং সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন।
সো ভিডিওর ক্লিপে দেখতেই পাচ্ছেন কতগুলো সিঁড়ি আপনাকে বেয়ে উপরে উঠতে হবে। আর অবশ্যই উপরে উঠতে আপনাকে একটু ক্লান্তবোধ হবে না, কেননা এত সুন্দর পাহাড় সাথে রয়েছে। পাহাড়গুলো দেখতে দেখতে আপনি বিশাল এই সিঁড়িগুলো পার হয়ে যাবেন, কোনো প্রবলেমই হবে না। সো আশা করি ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকবেন এবং সুন্দর এই ঝর্ণা সহ সুন্দর এই সমুদ্র সৈকতটি আপনি উপভোগ করতে পারবেন। পাহাড় থেকে ঝর্ণা এবং সমুদ্র সৈকত অনেকেই হয়তো এখনও দেখেননি, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। আমার এই ভিডিওর মাধ্যমে কক্সবাজারের অনেকগুলো ভিডিও আসবে, আর কক্সবাজার ছোট ছোট বড় অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই Deb Voice নাইনটিনের পাশে থাকবেন, তাহলে খুবই উপকৃত হব। হিমছড়ি ইকো পার্কে রয়েছে ছোট বড় কিছু ঝর্ণা, প্রকৃতির নিসর্গ, বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। আর এখান থেকে আপনি যদি ইচ্ছা করেন ছবি তুলে নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন সমুদ্রটা একটু দূরেই দেখা যাচ্ছে। শান্ত এক সমুদ্র আপনি হিমছড়ি থেকে দেখে নিতে পারবেন। আর হিমছড়ি যেতে হলে আপনাকে অবশ্যই একটি সিএনজি বা অটো করে যেতে হবে। এছাড়াও পাহাড়ের পাদদেশ ইকো পার্কের প্রবেশ মুখে বার্মিজ মার্কেট দেখে আপনার পছন্দের কেনাকাটা করে নিতে পারেন খুব সহজেই। হিমছড়ি যেতে হলে প্রথমে ঢাকা থেকে কক্সবাজার আসতে হবে। আর এই কক্সবাজার আসতে বিভিন্ন ধরনের A C, non A C bus service রয়েছে। বাস ভেদে ভাড়া জনপ্রতি নশো থেকে পঁচিশশো টাকার মধ্যে হয়ে থাকে। এছাড়া ঢাকা থেকে সরাসরি কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেস করে ট্রেন আছে, আর এই কক্সবাজার যেতে পারবেন। আর যদি বাজেট নিয়ে কোনো টেনশন না থাকে তবে কক্সবাজার যাওয়ার জন্য আকাশপথও আপনি বেছে নিতে পারেন। আর এখানে রয়েছে অনেকগুলো স্থান যেখানে আপনার পানি পিপাসা পেলে পানি খেয়ে নিতে পারবেন, এবং যদি ডাবের ডাব খেতে চান তাহলে ডাবও খেতে পারবেন। একটি ডাবের মূল্য দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে, সাইজ ভেদে সে ডাবের মূল্যটা নির্ধারণ করা হয়েছে। সো ছোট এই রাস্তা দিয়ে আপনি দেখতেই পাচ্ছেন কত লোক এখানে পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে। আর এই এখান দিয়ে আপনাকে যাওয়া আসা করতে হবে। আর যদি আপনার সাথে বেবি থাকে তাহলে অবশ্যই বেবির হাত ছাড়া যাবে না, কেননা বিশাল বড় পাহাড়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাহাড় এবং রৌদ্র উজ্জ্বল এই দিনটি ছিল আমার।
আর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আপনি দেখে নিতে পারবেন বসার সিট আছে। যদি ক্লান্ত বোধ করেন তাহলে সেখানে বসে একটু রেস্ট নিয়ে আপনারা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠ উঠতে পারেন। অবশ্যই একটু ক্লান্ত লাগতে পারে, কোনো প্রবলেম নেই। সুন্দর এই পাহাড় সমুদ্র দেখতে হলে আপনাকে তো একটু কষ্ট করতেই হবে, কারণ কষ্ট না করলে তো এই সুন্দর এই প্লেসটি দেখতেই পারবেন না। হিমছড়ি ও ইনানি বিচ একই রুটে ধরে, তাই আপনার প্ল্যানে যদি ইনানি বিচ যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে একসাথে দুই জায়গা দেখার জন্য গাড়ি নেওয়া সুবিধাজনক হবে। রিজার্ভ গাড়ি ঠিক করার সময় অবশ্যই দরদাম করে নেবেন, কোথায় কতক্ষণ সময় ব্যয় করবেন ও কি কি ঘুরে দেখবেন তা আগে আলোচনা করে নিতে পারেন। আর এই পর্যটক কেন্দ্রে রয়েছে আপনার লাঞ্চ করার ব্যবস্থা এবং ব্রেকফাস্ট করার ব্যবস্থা রয়েছে। সাতটার পর হিমছড়ির কেন্দ্রটি বন্ধ হয়ে যায়, কারণ এখানে একটু আপনাকে অবশ্যই সিকিউরিটির ব্যবস্থা আছে। সো পাহাড়ের এই উপর থেকে কত সুন্দর সমুদ্র সৈকতটি, সো একবার চিন্তা করে দেখেন। সো আপনি খুব সুন্দর করে দোলনায় বসেও এই পর্যটন কেন্দ্রে এসে দোলনায় বসে আপনি সমুদ্র সৈকতটি উপভোগ করতে পারেন। এই দোলনার আপনি বসে একটি ছবি তুলবেন এবং দশ মিনিট সময় কাটাবেন, তার জন্য আপনাকে দশ টাকা পে করতে হবে। আর অবশ্যই কিছু প্লেস আছে এখানে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে। আর অবশ্যই এই ছবি তোলার জন্য আপনাকে সিরিয়াল ধরতে হবে, কারণ কে আগে কে পরে সেটা নিয়ে অনেক একটু প্রবলেমে পড়তে হয় অনেকের। সো এই জন্যই সিরিয়াল মেনটেন করে আপনাকে ছবি তুলতে হবে। হিমছড়ি ইকো পার্ক পর্যটন কেন্দ্রে প্রবেশের জন্য তিরিশ টাকা টিকিট কাটতেই হবে আপনাকে। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার আরও বিস্তারিত যে তথ্য আপনার প্রয়োজন পড়ে তাহলে কক্সবাজার যাওয়ার উপায় গাইডলাইনও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এবং কক্সবাজারের খুব কাছে হয় হিমছড়ি, এখানে আপনার থাকার কোনো প্ল্যান করতে হবে না, কারণ কক্সবাজার খুব শহরের মধ্যে রয়েছে। প্রায় দেড় লক্ষ পর্যটকের আবাসনের কথা ভেবে এখানে গড়ে উঠেছে শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট এবং কটেজ। এগুলোর মধ্যে Mermaid Beach Resort, Simon Beach Resort, Ocean Paradise, Long Beach, Coxtory, Sea Place, sea Seagull এগুলো একটু অন্যতম। সো আপনাকে এখানে হিমছড়ি এবং ইনানি বিচ যদি ঘুরতে আসার প্ল্যান থাকে, আপনাকে এখানে কোনো হোটেল অথবা রিসোর্ট ভাড়া দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। কেননা আর এখানে আমি সাজেস্ট করব, এখানে আপনি হোটেল অথবা রিসোর্ট ভাড়া না নিলেই ভালো হবে, কারণ কিছুটা সিকিউরিটিরও ব্যাপার আছে। সো দেখতেই পাচ্ছেন পর্যটকের এখানে সমাহার, চতুর্দিকে সবাই খুবই ব্যস্ত হয়ে পড়েছে ছবি তোলার জন্য। কারণ আর তাই অল্প খরচে থাকতে চাইলে একটু ভিতরের দিকে থাকতে পারেন। লাবণী বিচের ওইদিকে থাকলে তুলনামূলক কম ভাড়ায় হোটেল এবং কটেজ পেয়ে যাবেন। বিচ থেকে একটু দূরে ও মেন রোড থেকে ভিতরের দিকে কটেজ ও রিসোর্ট আপনারা পেয়ে যাবেন। আর এই হিমছড়ি আসতে গেলে আপনাকে সিএনজি অটো এই দুইটা করে দুইভাবে আসতে পারেন। আর ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকার মধ্যে। আর অবশ্যই অটো অথবা সিএনজি যদি ভাড়া করেন তাহলে তাদের সাথে কথা বলে আপনাকে ফিক্সড করে নিতে হবে, নতুবা আপনি বিপদে পড়ে যাবেন। কারণ এখানে অনেক সিএনজি অটোওয়ালা তাদের তারা ইচ্ছে মতো তারা দাম হাঁকিয়ে ফেলে। সো অবশ্যই নেওয়ার আগেই সব কিছু ফিক্সড করে নেওয়াটাই ভালো। আর যদি হিমছড়ি ইনানি বিচ আসার প্ল্যান থাকে তাহলে খুব সকালেই আপনারা উঠে পড়বেন সিএনজি অথবা অটোতে, কারণ এখানে খুব সহজেই ঘুরে আপনি দুপুরের মধ্যে চলে যেতে পারেন কক্সবাজার শহরে। আর শহরের আশেপাশে যে প্লেসগুলো আছে ঘুরে দেখার জন্য সেগুলো ঘুরে আসতে পারেন। সো আমাদের এই পর্বে এখানে ঘোরা শেষ। সো আমরা এখন আবার রওনা দিয়েছি আমাদের মেন গন্তব্য কক্সবাজার শহরের উদ্দেশ্যে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের খুবই উপকৃত হবে। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর অবশ্যই যদি কোনো আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে টাটা।